হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যেমনটা জানেন যে ইসকনের নেতা চিন্ময়কে গ্রেফতার করার পর তার যে সদস্যরা রয়েছে তারা আন্দোলন করা শুরু করে তার মুক্তির জন্য। এরপর সেখানে ইসকনের অনুসারী এবং চিন্ময়ের ভক্তরা যারা ছিল তারা একটি আইনজীবীকে কুপিয়ে হত্যা করে এবং সেখানে সে ব্যক্তিটি অর্থাৎ আমাদের সে মুসলিম ভাইটি শাহাদাত বরণ করে। এরপর বাংলাদেশের মুসলিম ভাইয়েরা এই ইস্কন নিষিদ্ধ করার জন্য এবং এই হত্যার বিচার চেয়ে আন্দোলন ও বিক্ষোভ মিছিল করেন। তো ইস্কন কি আদৌ বাংলাদেশ থেকে নিষিদ্ধ হবে অথবা কারা করেছে হত্যা এবং ভারত এই হত্যার ব্যাপারে কি বলছে, তো সম্পূর্ণ ভিডিওটা জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। ইস্কন নিষিদ্ধ নিয়ে যা বলল হাইকোর্ট। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইসকনের বিষয়ে সরকারের কঠোর অবস্থান রয়েছে বলে হাইকোর্ট জানিয়েছে রাষ্ট্রপক্ষের আইনজীবী। এ সময় উচ্চ আদালত বলেন, ইস্কন নিষিদ্ধ হবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার, এ নিয়ে আদালতের হস্তক্ষেপ করা উচিত হবে না। এদিন রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতকে আরও জানান, চট্টগ্রামে আইনজীবী saiful islam alif হত্যার ঘটনা ৩টি মামলা রয়েছে, গ্রেফতার করা হয়েছে ৩৩ জনকে। এ সময় সরকার নেওয়া পদক্ষেপটি সন্তুষ্ট প্রকাশ করেন হাইকোর্ট। আদালত বলেন, বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও এদেশের সব ধর্মের মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে যা কখনোই ভাঙবে না। রাষ্ট্রের সব নাগরিক জানমালের নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্রের। এ বিষয়ে সরকারকে তাদের তৎপরতা জারি করতে ও রাখতে হবে। এর আগে বুধবার ২৭ নভেম্বর ইস্কন কী ধরনের সংগঠন, এই সংগঠনের রেজিস্ট্রেশন আছে কিনা, কারা এই সংগঠনের সঙ্গে জড়িত, তাদের বিষয়ে সরকার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা তা জানতে চান হাইকোর্ট। আজই একটি তথ্য জানা যায় যে ইস্কন থেকে চিন্ময়কে বহিষ্কার করে দেওয়া হয় আরও কিছুদিন আগে, কারণ এই ইসকনের সদস্য চিন্ময়ের সঙ্গে বিভিন্ন রকমের নারীর অবৈধ সম্পর্ক ছিল এবং তা ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল, আপনারা অনেকে দেখতে পেরেছেন। অন্যদিকে ইন্ডিয়ার কিছু নিউজ চ্যানেল লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে তারা উস্কানিমূলক কিছু নিউজ পোস্ট করে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশে একটি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। তো যাই হোক, জয় সত্যেরই হবে এবং আমরা এটির কঠোর বিচার চাই এবং ইসকনের মতন জঙ্গিদের বাংলাদেশ থেকে দেশ ছাড়া করতেই হবে ইনশাল্লাহ। যেভাবে ধরা খায় এই ইসকনের সদস্য চিন্ময়, গত ২৫ নভেম্বর বিকালে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে পুলিশ বিশেষায়িত গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করেন। পরদিন মঙ্গলবার কোতোয়ালি থানা দায়ের হওয়া রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার দেখিয়ে মহানগর ষষ্ঠ কাজী শরীফুল ইসলাম আদালতে হাজির করা হয়। আদালত জামিন মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপরই শুরু হয় তার ভক্তদের বিক্ষোভ। তো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।